তিক্ততার ঘটমান কারণ সেভেন পয়েন্ট, স্বভাব ও সামাজিক পারিপার্শ্ব। হালকা ভাষায় বলা কথার মধ্যেও গভীর তাৎপর্য লুকিয়ে থাকে। পুরুষ ভ্রমর স্বভাব, নারী শালিক স্বভাব এবং অন্যজন সর্বজন পণ্ডিত স্বভাব। পুরুষ নাল্পে তুষ্ট, অর্থাৎ অল্পে নয়, নারী অসন্তোষকে অপ্রকাশ রাখতে অক্ষম, অন্যজন সর্বজন নিজ নিজ জ্ঞান ভাণ্ডার আর অভিজ্ঞতাকে বিনামূল্যে বিতরণ প্রবণ। পুরুষের এই লিবিডো আক্রান্ত স্বভাবকে নারী পছন্দ করে না, সন্দেহ করে। নারীর অবিরত কিচিরমিচির করা, মৃদু থেকে তীক্ষ্ণ সমালোচনা ছিদ্রান্বেষণকে পুরুষ সহ্য করতে পারে না, বিরক্ত হয়। অন্যজন সর্বজনের পাণ্ডিত্য সর্বদর্শিতা প্রার্থিত কাঙ্ক্ষিত হলে নারী পুরুষ উভয়েই মন দিয়ে শোনে এবং প্রভাবিত হয়ে নিজ নিজ জ্ঞানের ঝুড়ি পূর্ণ করে নেয়, আর উপর পড়া ভাবে অনাকাঙ্ক্ষিত অপ্রার্থিত হলে বিরক্ত ও বিতৃষ্ণ হয়ে আবশ্যক পথ পরামর্শের মণিমুক্তকেও ছুঁড়ে ফেলে দেয়। নারী ভয়ে আর সন্দেহের পীড়নে পুরুষকে নিয়ন্ত্রণ করতে চায়, ফলে পুরুষ তার পৌরুষের প্রতি আঘাতে ক্ষুব্ধ, বিভুক্ত, বিরক্ত, বিতৃষ্ণ হতে থাকে। স্ত্রীর অকারণ তথ্যহীন মানসিক প্রবণতাকে ধিক্কার জানায়, শান্তি ও স্থৈর্য হারিয়ে অন্য মন হতে চায় হয়ে পড়ে। মনে করে গৃহের চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল ভালো, অর্থাৎ সে স্ত্রীর ছিদ্রান্বেষী মানসিকতা থেকে পালাতে চায়, অন্য কোথাও অন্য কোনোখানে একটু শান্তি, শেয়ারিং, হৃদয় নৈকট্য, সংবেদনশীল সঙ্গ পেতে উন্মুখ হয়। এই মনের অবস্থায় সে পথের সন্ধানে ইতি উতি দৃষ্টি দেয়, করণীয় অকরণীয় স্থির করতে বন্ধুবান্ধব, দাদা বৌদি, কণিকা শ্যামলীর দ্বারস্থ হয় অথবা অন্য কেউ, অন্য কোনো জন। বিভ্রান্ত, বিষণ্ণ, অবসাদাক্রান্ত পুরুষ সব কিছুই করতে চায়, অনেক অনেক স্থানে পথ পরামর্শের খোঁজ করে, কিন্তু কখনোই মনোবিজ্ঞানের বই পড়ে না, কাউন্সেলরের কাছে যায় না। অর্থাৎ যখন ছাত্র অঙ্কের সমস্যায় পর্যুদস্ত, তখন যদি সে উর মাটি চুর করে, কিন্তু কখনোই অঙ্কের অনুশীলনী অনুষ্ঠান অনুসরণ করে না, অঙ্কের শিক্ষকের কাছে যায় না। অবস্থাটা এমন। কেন এমন হয়? অঙ্কের বেলায় যায়, মনের বেলায় যায় না, যেতে চায় না। অনেক জটিল কারণ আছে, কারণ থাকে, যা অন্যান্য গ্রন্থে বিস্তারিত করেই বলা হয়েছে। পুরুষ উচ্চমন্যতায় আর পৌরুষের দম্ভে, অথবা বলা যায় প্রজন্ম পরম্পরায় প্রাপ্ত অধিকার বোধে, এটা কিন্তু অর্জিত নয়, নারীকে হীনমান, হীনবুদ্ধি, হীনশক্তি প্রমাণ করতে চায়, প্রতিনিয়ত তৎপর থাকে। ফলে আত্মসম্মানের আঘাতে ক্ষতবিক্ষত নারী ক্ষুব্ধ, বিক্ষুব্ধ, বিরক্ত, বিতৃষ্ণ হতে থাকে। স্বামীর অকারণ বিবেচনাহীন মানসিক প্রবণতাকে মনে মনে বা প্রকাশ্যেই ধিক্কার জানায় এবং মনের শান্তি ও স্থৈর্য হারিয়ে অন্য মন হতে চায়, হয়ে থাকে। অন্য সব ক্রিয়া প্রতিক্রিয়া একই রকম হয়, কিন্তু একটি বিষয়ে প্রতিক্রিয়ায় আলাদা হয়। নারী মাইকে যাওয়ার, মায়ের কাছে সরে যাওয়ার পথ পায় এবং তা অনুসরণও করে। একাধিক কারণে এই অধিকন্তু পাওয়া পথটি অনেকানেক ক্ষতির সূচনা করে। পুরুষ কখনোই মাইকে যায় না, আর কখনো অসতী হয় না, মায়ের কাছেই থাকে। সতীত্ববোধক অভিধা পুরুষের অপ্রযোজ্য। নারী মাইকে যায়, যেতে পারে এবং অসতী হওয়ার বা ঘোষণার প্রমাণের পথ আছে, পুরুষ প্রাধান্যের জন্যই আছে।
সেই সব অনেক অনেক ক্ষতির কথা না বলে প্রাসঙ্গিক কয়েকটি বিষয়ের উল্লেখ করা যাক, যা মনান্তর মতান্তর ডিভোর্সের পথকে প্রশস্ত করে তোলে। নারী মা বাবার কাছে অবাধ স্বাধীনতা ভোগ করে। বিয়ে হয়ে গেছে বলে মা বাবা এখন কুমারী কন্যার দুর্ভাবনা থেকে মুক্ত। পাহারা শাসন এখন অপ্রয়োজনীয়, তাই মন দিয়ে শোনে, কারণে অকারণে সায় দেয়, তাতিয়ে তোলে, অপরপক্ষের কোনো কথা না শুনেই তথ্য প্রদত্ত বিষয়ের তোয়াক্কা না করেই কন্যার মতে মত দেয়, স্রোতের বিপরীতে গিয়ে অকারণ সকারণ অশান্তি এড়িয়ে যায় এবং সুতরাং অধিকতর ভ্রান্তির দূষণে কন্যার মনকে দূষিত করে তোলে, অধিকতর নীতি কন্যার মনে পুড়ে দেয়। দ্বিতীয়ত, স্বল্প দীর্ঘ মাতৃবাসের অনুপস্থিতির সময়ে একাধিক কামনা বাসনার দ্বন্দ্বে জড়িয়ে যায়। সামনে থেকে নিয়ন্ত্রণের সুযোগ না থাকায় সেই নিয়ন্ত্রণেচ্ছার সঙ্গে পুরুষের অবাধ অগাধ স্বাধীনতা ভোগের সুযোগ জুটে গেছে বলে মানসিক সংঘাত ঘটবে এবং একটা ভয় তাড়া করে বেড়াবে যে এই সুযোগে শ্বশুর শাশুড়ি লাগিয়ে ভাঙিয়ে আরও আরও বিরুদ্ধ অসহিষ্ণু করে তোলার সুযোগ পেয়ে যাবে। আর বিপরীতক্রমে ময়দান ছেড়ে চলে আসার কারণে মনের মধ্যে একটা দহনের জ্বালা মাঝে মাঝেই সদর্থক স্মরণের অবকাশ হৃদয় মন অন্তরকে বিদ্ধ করবে। ছটফটানি অতএব অনিবার্য হবে। দ্বন্দ্ব থেকে মুক্তি, সংঘাত থেকে বাইরে বেরিয়ে আসা আর ভবিষ্যতের প্রতিরক্ষার ব্যবস্থা করার জন্য মনটি আঁকুপাঁকু করবে। কোনো কোনো ক্ষেত্রে আর একটা ভয়ও নিদারুণভাবে তাড়া করবে, যদি স্বামী সন্দেহের আচরণ করে থাকে তাহলে সে তো এখন মুক্ত বিহঙ্গ, অবাধ, দামাল হয়ে উঠবে এবং সুতরাং স্ত্রী ঈর্ষার জ্বালায় কেন চলে এলাম এর অনুশোচনায় কপাল চাপড়াবে। মনটাকে সব মিলিয়ে একটা আস্তাকুঁড় তৈরি করে ফিরবে বা ফেরার অপেক্ষায় প্রহর, দিন, সপ্তাহ গুনবে। তৃতীয়ত, অনুপস্থিত সময়ে শূন্য মস্তিষ্কে মাতৃগৃহের অবস্থানকালে যে অনন্ত অসীম মনোবিজ্ঞানের ভূষিমাল সমাজবিজ্ঞানের বর্জ্য সত্য আর আইন কানুনের ঘোরপ্যাঁচ সংগ্রহ করে আনবে তা স্ত্রীর মাথায় মনে বসে গিয়ে তার খকে এমনভাবে প্রবণ করে তুলবে যে সে আর তখন ফিরে আসার পর স্বামীগৃহে শুধু গ প্রত্যক্ষ করবে না, শুধুমাত্র দড়িতে সাপ দেখবে না, অলিক হ্যালুসিনেটরি প্রত্যক্ষের জালে জড়িয়ে যাবে। যে মন দিয়ে কন্যা এসেছিল, যে মন নিয়ে মাতৃগৃহে সেই মন নিয়ে ফিরবে না কো স্ত্রী। স্বামীগৃহে অতি নৈকট্য যদি ঘৃণা তৈরি করে তাহলে অতি দূরত্ব, অর্থাৎ সবিনয় বললেই সবিশেষ যৌন দূরত্ব অসংশোধনযোগ্য ফাটল তৈরি করে। Back to the square one না ঘটে a square peg in a round hole ঘটে যেতে পারে। অন্যদিকে স্বামী স্ত্রী স্বল্প দীর্ঘ আরোপিত কুমার জীবন যাপন করতে বাধ্য হলে অভিজ্ঞ ক্ষুধার্ত প্রাণীর প্রকৃতিতে প্রতিচ্ছন্ন হতে পারে। বন্ধুবান্ধব, দাদা বৌদিদের পরামর্শে একইভাবে ভরাট মনে মাথায় পুরুষ বলেই অনেকানেক মনোবৈজ্ঞানিক প্রথা প্রকরণে সমাজবিজ্ঞানের তথ্য সত্য দিক নির্দেশ এবং আইন কানুনের ফাঁক ফোকর সংগ্রহ করে কি করে স্ত্রীকে টিট করা যায়, সিধে করা যায় তার পথ পদ্ধতি জেনে বুঝে কুশলতাকে বাড়িয়ে নেবে। অসম যুদ্ধের প্রকরণ প্রহরণ নিশ্চয় করতে ব্যস্ত হয়ে পড়বে।
আর যদি সে অন্য কোলে আকর্ষিত হয়ে থাকে, যদি ভ্রমণ স্বভাবে মধুলোভী হয়, যদি স্ত্রীর প্রতি অনীহা ঘৃণায় পর্যবসিত হয়ে থাকে, তাহলে স্বাভাবিক কারণেই এমন সব পথ ভাববে যেগুলি ইন্ডিয়ান পিনাল কোডের আওতায় পড়ে। প্রতিটি সম্পর্কের মধ্যে কত ভাগ অ্যানিম্যাল জৈব জান্তব আর কত ভাগ র্যাশনাল বিচার বুদ্ধিজাত তা কেউ কখনোই নিরূপণ করে দেখে না, বিশ্লেষণ করে বোঝে না। প্রত্যেক ব্যক্তির মধ্যেই যে রিডিমিং ফিচার আছে, মহৎ মর্যাদা মূল্যায়ন উপাদান অংশ আছে এবং তার সেচন কর্ষণ করলে যে অসহ্য অমর্যাদা মূল্যহীন উপাদানগুলি ক্রমশ ম্রিয়মাণ হয়ে পড়ে, তা না ভেবে আমরা আবেগের উত্তেজনায় জান্তব প্রতিক্রিয়ায় সদর্থকের গঠনাত্মক পথ ছেড়ে নেতির ধ্বংসাত্মক প্রকরণ প্রহরণে ঝুঁকে পড়ি। সে তো আমাদের জৈব উত্তরাধিকারের জন্যই করি, সাংস্কৃতিক স্ব এর নির্দেশ বা বিচারবোধের স্ব এর জন্য পরামর্শে করি না। এটা মানবিক দাক্ষিণ্যের অপচয়, অপব্যবহার। অপরের ক্ষতিতে, অপরের লোকসানে আমাদের কোনো লাভ লোকসান ঘটে না, কিন্তু সেই অপর যদি শত্রু হয় অথবা যদি স্বজন শত্রু হয়, তাহলে বিপরীত বোধ অনুভব কেন সত্য হয়? হয় কারণ তখন মানবিকতা মহতের দাক্ষিণ্য আমাদের ছেড়ে যায় আর আমরা তাকে তাড়িয়ে দিয়ে জান্তব উত্তরাধিকারকেই মনে মাথায় ঠেসে রাখি। তাই যখন দাম্পত্যে কলহের সূচনা হয়, স্ববিরোধ ঘটে, কারণ দাম্পত্যে কলহের স্থান নেই, মতান্তরের সুযোগ অবশ্যই আছে, তখন সেই মতের অন্তরের বৈপরীত্য বিরোধের অবসান না ঘটিয়ে গ্রাহ্য অন্য বিকল্পের সন্ধান না করে স্বামী বা স্ত্রী একমেব মতে ভাবনায় স্থির থেকে তাণ্ডবের পথ ধরে। সন্তোষজনক বা উভয়ত গ্রাহ্য কোনো মত ভাবনার উত্তরণ ঘটায় না। ঘটায় না প্রধানত দুইটি কারণে। এক, জৈব স্বয়ের প্রণোদনায় জেদ, উত্তেজিত স্বভূমি দখলের মানসিকতা, যেন অন্য কোনো মত গ্রহণ করলে পরাজয় ঘটবে, অর্থাৎ আত্মম্ভরিতা মন মাথা ব্যক্তিত্বকে প্ররোচিত করে। দুই, সাংস্কৃতিক স্বয়ের যথাযথ উন্নয়ন ঘটেনি এবং বিচারশীল বৌদ্ধিক স্বয়ের পরিশীলন ঘটেনি বলে বিকল্পের অনুসন্ধান যোগ্যতা তৈরি হয়নি, পরমত সহিষ্ণুতা গড়ে ওঠেনি। দ্বিতীয় চিন্তা, সেকেন্ড থট, যে অনেক অনেক তাৎক্ষণিক সমস্যার সমাধান করে তুলতে পারে তেমন সংস্কার বিশ্বাস লালিত হয়নি, বরং যেটা পরিবার সমাজ থেকে শ্বাস প্রশ্বাসের মতো শিখে নিয়েছে, অভ্যাসে সড়গড় করে তুলেছে, সেই বকা ঝোঁকা ধমক ধামক নানা প্রকারের শাস্তিদানের মাধ্যমেই দোষ ত্রুটি অন্যায় অকর্মের শোধন সাধন ঘটাতে চায়। শাস্তিদানের এই নেতিবাচক পদ্ধতি প্রয়োগ করে করে এরা ছোটদের পথে আনতে চেষ্টা করেছে, অঙ্ক ইংরেজি শেখাতে চেয়েছে, আচরণের সংশোধন ঘটাতে চেয়েছে। আর এখন অতি ব্যবহারে অভ্যস্ত সেই শাস্তিদানের পদ্ধতিটাকেই অভিজ্ঞ বুদ্ধিমান ম্যাচিওর স্বামীদের প্রতি, স্ত্রীদের প্রতি নিজেরাও বড়রাও একইভাবে প্রয়োগ করতে উদ্যত হয়। ফলে নিউটনের তৃতীয় নিয়মে নয়, মনোবিজ্ঞানের জটিল প্রক্রিয়ায় নিউরনের বহুমাত্রিক ক্রিয়া প্রতিক্রিয়ায় মান সমান ও বিপরীত নয়, অসমান ও বিপরীত প্রতিক্রিয়া ঘটে। প্রতিশোধের বাসনা অঙ্কুরিত হয়, পল্লবিত হয়, বিরক্তি তিক্ততা মাত্রা ছাড়া প্রকাশের পথ খোঁজে, সংঘর্ষ বিষয়ক্ষেত্র ছেড়ে প্রসারিত হয়ে সংসারের সম্পর্কের রন্ধ্রে উপরন্ধ্রে বিষের প্রবাহ সচল করে তোলে।
পজিটিভের রিইনফোর্স করলে, সদর্থক রিডিমিং মনের কাজের প্রশংসা করলে দুইটি ফসল ফলে। এক, সেই মনটির কাজটির বারবার প্রকাশের সম্ভাবনা বেড়ে যায়, কারণ ইচ্ছা প্রবণতাটুকু সেচন পায়। দুই, অনুসিদ্ধান্ত হিসেবে নেগেটিভ কাজের, মন্দ মনের প্রকাশের, মন্দ আচরণের প্রবণতা কমে যায়। মন্দ কাজকে কোনো উপায়ে কমানো যায়, মন্দ কাজের ইচ্ছা প্রবণতাকে কী করে লঘু করা যায় বা অপনীত করা যায় তা আচরণ সংশোধন গ্রন্থে বিস্তারিত করে বলা হয়েছে। এখানে সংক্ষেপে অপরের মন্দ কাজে মৌন থাকা, সরে যাওয়া, তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া না করা একটা মূল্যায়ন মূল্যবান প্রাথমিক পথ। অন্যান্য পথের কথা সময় মতো আসবে। আমাদের পরিবার, সমাজ, অভিভাবকরা ধরেই নেয় যে প্রতিটি ব্যক্তি ভালো কাজ করবে, তাই প্রশংসার হেতু খুঁজে পায় না। আর মন্দ কাজকে প্রতিরোধ করতে হবে বলে নেতি ক্রিয়া, নিন্দা, মন্দ শাস্তির ব্যবস্থা করে রাখে। পরিবার, সমাজ, অভিভাবকদের এই দ্বিবিধ ভ্রান্তি সকল সম্পর্কের ক্ষেত্রে, যেমন দাম্পত্য সম্পর্কের বেলাতেও তেমনি অনেকানেক কুফল প্রসব করে, যেমন স্বামী স্ত্রীর মনে বিরক্তি, অনাবশ্যক হস্তক্ষেপ করে বিতৃষ্ণ করে তোলা, অকারণ পরস্পরের মধ্যে বিভেদের বীজ বপন করা, সন্দেহ অবিশ্বাসে প্রবণ করে তোলা ইত্যাদি। দ্বিবিধ ভ্রান্তি কি কি? প্রথম, যা করার কথা তা না করার ভ্রান্তি বা প্রশংসনীয় কাজের বা মনোভাবের প্রশংসা না করা। দ্বিতীয় ভ্রান্তি, যা না করার কথা তা করা বা মন্দ বা নিন্দনীয় কাজে মৌন থেকে সাবলিমেশনের, রিডাইরেকশনের মনোবিজ্ঞানসম্মত পথ গ্রহণ না করে তাৎক্ষণিক নিন্দা শাস্তির বিধান প্রয়োগ করা। সম্পর্কের ক্ষুদ্রতম একক স্বামী স্ত্রী বক্ষমান প্রসঙ্গে এই ক্ষুদ্রতম সম্পর্ক বৃত্তটি একটি বৃহত্তর বৃত্তের অন্তর্ভুক্ত, যেমন মা, বাবা, অন্যান্য জন, এবং এই দ্বিবৃত্ত সম্পর্ক পারিবারিক একক আবার বৃহত্তর সামাজিক পারিপার্শ্ব বৃত্ত বা বৃত্ত সমূহের মধ্যে নানাভাবে অন্তর্ভুক্ত। কেউই একা থাকে না, ক্রমবৃত্ত সম্পর্কের আওতায় অবস্থান করে, প্রকাশিত হয়, প্রতিক্রিয়া করে, মেলামেশায়, চিন্তাভাবনা মূল্যায়নের, আদান প্রদানের এবং নানাবিধ যোগাযোগের পট প্রেক্ষায়। অতএব ক্ষুদ্রতর দাম্পত্য সম্পর্কের বৃত্তটি প্রভাবিত হয়। এই প্রভাবটি কাঙ্ক্ষিত এবং অনেকানেক সময়ে অনাকাঙ্ক্ষিতও হয়ে থাকে। কাঙ্ক্ষিত মনের দুয়ার খোলা রাখার জন্য প্রীতি, নৈকট্য, সংযোগাদির মাধ্যমে সামাজিক শেয়ারিংয়ের প্রয়োজনে, কিন্তু অনাকাঙ্ক্ষিত বোধ হয় যখন অনাহুত, অপ্রত্যাশিত, অকারণ নাক গলানোর মতো ঘটনা ঘটে, পরনিন্দা, পরচর্চা এবং অযথা বিভেদ সৃষ্টিকারী বিচার বিশ্লেষণ বিজ্ঞতা বর্ষিত হয়। এই বর্ষণ দুইভাবে ঘটতে পারে। এক, প্রার্থিত, অপেক্ষিত, প্রস্তাবিত হয়ে হতে পারে যখন স্বামী বা স্ত্রী অথবা শ্বশুর বা শাশুড়ি ঘরের কথা অপরের সামনে তুলে ধরে এবং বিচার বিশ্লেষণ বিজ্ঞতা চেয়ে বসে। এটা অবশ্য নিজ নিজ মত, সিদ্ধান্ত, বিচারের যৌক্তিকতায় যথার্থে সমর্থনের প্রত্যাশাই করে থাকে, আর অনিবার্য সমর্থন পেয়ে কেই বা বেড়াতে এসে মনক্ষুণ্ণ করতে চায়, তাই সায় দেয়, উল্লসিত বোধ করে আর ঘর ভাঙার ছেনি হাতুড়ি কুড়োল সংগ্রহ করে বসে। দুই, অনাকাঙ্ক্ষিত, অনপেক্ষিত, অপ্রস্তাবিত হলেও সেই সব অপরজন আপন বোধে অভিষিক্ত জন নিজ নিজ বিচার বিশ্লেষণ বিজ্ঞতার ভাণ্ডারের উদ্গীরণ চাপে খুঁটিয়ে খুঁটিয়ে সহজ সরল অবুঝদের ডাঁটো করে তুলতে সেই ভাণ্ডারের মণিমুক্ত হিরে জহরতের বর্ষণ ঘটায়, তৃপ্তি পায়। আমরা যাকে পছন্দ করি না তার নিন্দা শুনতে অবশ্যই পছন্দ করি। তার সম্পর্কে নতুন কোনো নেতিবাচক তথ্য, ঘটনা, সত্য পেলে হাপুস বদনে সংগ্রহ করি। আমাদের এই আবেগীয় দুর্বলতা এবং বাসনার দীনতা অপরকে উদ্বোধিত করে এবং যথাযোগ্য খাদ্য, খবর, তথ্য, সংবাদ পরিবেশনে প্রবণ ও তৎপর করে তোলে। দ্বিপাক্ষিক দুর্বলতা, এক পক্ষ স্বামী বা স্ত্রী বা শ্বশুর বা শাশুড়ি সংগ্রহ করতে চায়, অন্য পক্ষ পরিবেশন না করতে পারলে দুঃখ বোধ করে। দায় দায়িত্বের, সামাজিক দায় আর নৈকট্যের দায়িত্বের পালনে লাঘব ঘটছে, ঘটবে বলে মনে করে। এই দ্বিপাক্ষিক ভ্রান্তি নানাভাবে ব্যক্তিমনের যৌথ সম্পর্কের আর পারিবারিক বৃত্ত সংহতির ক্ষতি করে, সর্বনাশের পাথেয় যোগায়। প্রতিকারের চাইতে প্রতিরোধ কাম্য বলে ব্যক্তিগত ও পারিবারিক পর্যায়ে ইমিউনিটি, অনাক্রম্যতা বাড়িয়ে তোলা অত্যন্ত প্রয়োজনীয় পথ। অপরের কাছ থেকে ধার না নিয়ে, না চেয়ে নিজ নিজ মস্তিষ্কের কর্ষণ করে বিচার বিশ্লেষণ বিজ্ঞতার ফসল তৈরি করে নিলে সমস্যার সমাধান এবং সম্পর্কের পুনর্গঠন অনেক সহজ, স্বাভাবিক হয়। নীতি তিনটি সহজ। ভাবনাকে নতুন করে পুনর্গঠিত করো, আবেগকে নিয়ন্ত্রণে রাখো, চাহিদাগুলিকে চালাই বাছাই করে গ্রহণ বর্জন করো। এই ত্রিসূত্র ভ্রান্তি ঘটলে যা যা ঘটে তার বিবরণ বারবারই গ্রন্থে রেখেছি। আরেকবার সংক্ষেপে তুলে ধরছি। এক, চিন্তা ভাবনার পুনর্গঠন করো, মেরামত করো। কেন? কারণ যে পথে পদ্ধতিতে ভাবছি তাতে কাম্যফল মিলবে না, তাই সঠিক পথ পদ্ধতি শিখে অভ্যাস করে নাও। তুল্য অঙ্ক উত্তরে মিলছে না, চেষ্টা অবশ্যই করেছি, একাধিকবার করেছি, নানাভাবেই করেছি, কিন্তু উত্তর অধরা থেকে গেছে। সঠিক পথ শিখে নিলে, ভুল চিন্তা পাল্টে বা সারাই করে নিলে, শিক্ষক করিয়ে দেখিয়ে বুঝিয়ে দেন, উত্তর মিলেছে। কিন্তু জীবনের বইতে তো কোনো উত্তর অংশ ছাপা নেই। আছে আছে চিন্তা ভাবনা করে যা করি তা কেন করি? সমাধানের জন্য। সমাধান মানে শান্তি, আনন্দ, তুষ্টি। যে চিন্তা ভাবনা শান্তি, সমাধান ইত্যাদি আনে না, বরং কষ্ট যন্ত্রণা তৈরি করে, সেই চিন্তা ভুল। তাকেই পাল্টাতে, পুনর্নির্মাণ করতে সবারই সারাই করে নিতে বলেছি। আমি চিন্তা ঠিক করছি কিন্তু ফল বেঠিক হচ্ছে, এমন ঘটনা ঘটবে না, কারণ ছাত্র অঙ্কটি ঠিক পদ্ধতিতে করেছে কিন্তু ফল বেঠিক হয়েছে, এমন তো কখনোই হয় না। বাস্তব জীবনে এই ঠিক এর সন্ধান মানে ঠিক বিকল্পটির সংগ্রহ, বাছাই, অনুসরণ। উত্তর মিললে বিকল্পটি ঠিক, শান্তি সমাধান পেলে চিন্তা সঠিক জানা যাবে, অন্যথা বেঠিক। এবং সুতরাং পথ পদ্ধতিটা পাল্টাও, রিকনস্ট্রাক্ট করো, রিবিল্ড your thinking process.
দ্বিতীয় নীতিটি রেগুলেট your emotion. তৃতীয় নীতিটি স্ক্রিন your desire. স্বামী স্ত্রী যখন স্ত্রী বা স্বামীর উপর বিরক্ত, বিক্ষুব্ধ, ক্রুদ্ধ হয়, তখন সে যে বৃত্তের মধ্যে প্রকৃত সমাধানটি সম্ভব সেই বৃত্ত ছেড়ে বৃহত্তর বৃত্তে, অভিভাবক বৃত্তে নালিশ জানায়। এই ভ্রান্ত মানসিকতা, এই ভ্রান্তিটি নিজের বা নিজেদের উপর আস্থাহীন হয়ে বৃহত্তর বৃত্তের সমস্যাটির প্রসার ঘটায়, এক্স এসকালেট করে, সমস্যাকে আরও জটিল করে তোলে তোলে কারণ একের পর এক প্রত্যক্ষের খ সমস্যার সঙ্গে যুক্ত হয়ে হয়ে সমস্যাটিকে বিরাট গভীরতা আর ব্যাপক প্রসার দিয়ে ফেলে। এই একই ভুল মা বাবা, শ্বশুর শাশুড়িরা করেন যখন তারা অভিভাবক বৃত্তটি ছাড়িয়ে সমাজ বৃত্তে বা প্রশাসনিক বৃত্তে সমস্যাটিকে টেনে নিয়ে যান। এই মানসিকতাই শেষ পর্যন্ত গ্রাহ্যবৃত্ত কোর্ট কাচারিতে পৌঁছে দেয়। আমি পারি না, আমরা পারি না, এমন একটা পূর্বস্বীকার এই ভ্রান্তির মূলে থাকে। অন্যান্য কারণগুলির কথা আগেই বলেছি। আমরা মনোভাব সংশোধন গ্রন্থে সমাধানের পথ পদ্ধতি সবিস্তারে উল্লেখ করেছি। যে কোনো সমস্যার সমাধান দাম্পত্য বৃত্তে ঘটানো আবশ্যিক। ইচ্ছে থাকলে পথ আছে। এই ইচ্ছেই, ইচ্ছের মৃত্যুটাই প্রধান প্রস্থানের পথ এবং পস্তানোর পথ। অনেক সময় কায়দা, চালাকি, কৌশল তাৎক্ষণিক সমস্যার সমাধান করতে পারে, কিন্তু যদি দীর্ঘ জীবনের প্রেক্ষিতে সমাধান চাই তাহলে অবশ্যই মনোবৈজ্ঞানিক পথ নিতে হবে। ভুল পথ সঠিক গন্তব্যে পৌঁছে দেবে না। মাঝখান থেকে যখন সেই চালাকি, সেই কায়দা, সেই কৌশল প্রকাশ পেয়ে যাবে, ধরা পড়ে যাবে, তখন নিউটনের থার্ড ল বাঁচাবে না, নিউরনের তৃতীয় বৈশিষ্ট্য তছনছ করে দেবে। ত্রিবিধ বৈশিষ্ট্য এক, বাহিত ইম্পালসকে, সংবেদন শক্তির গতিকে রুদ্ধ করে দিতে পারে, ইনহিবিট করে দিতে পারে, এটা নন নিউটোনিয়াল। দুই, বহন করলে বা ইম্পালসকে এগিয়ে দিলে সবটাই দেবে, সমপরিমাণেই দেবে, ইন টোটো, এইটি নিউটনীয়। তিন, একাধিক নিউরনকে একই সাইনাপটিক ক্ষেত্র এ একই সঙ্গে উদ্দীপিত করে জ্যামিতিক বা গুণের মাত্রায় বাড়িয়ে দিতে পারে, নন নিউটোনিয়ান। স্বাভাবিক শক্তিতে যে বাঁশের খুঁটিটি আমরা তুলতে পারি না, সেই খুঁটিকেই বিধ্বংসী হিংস্র রাগের সময় এক ঝটকায় উপড়ে নিয়ে শত্রুকে তাড়া করতে পারি। এই শক্তির যোগানে ওই তৃতীয় সূত্রটির অবদান থাকে বলেই পারি। পরিবার, সমাজ, অভিভাবকরা অভিযুক্ত জনেরও যে কিছু বলার আছে, থাকতে পারে তা প্রায়শই ভাবে না। ধরে নেয়, অ্যাসিউম করে নিয়ে নিজ নিজ অনুমান প্রত্যক্ষকেই অবিসম্বাদী সত্য বলে মনে করে এবং তখন এই ভ্রান্ত নীতি এবং এই ভ্রান্ত বিশ্বাস সর্বনাশের সূচনা করে তোলে। ন্যাচারাল জাস্টিস বা স্বাভাবিক বিচার যে শান্ত ধীর ঘটনা, বিষয়, সমস্যার অনুপুঙ্খ বিশ্লেষণ খোঁজে, প্রত্যাশা করে, তা আবেগ সংস্কারের কারণে বাস্তব হয় না বলে প্রতিপক্ষ মনে মনে ফুঁসতে থাকে, আক্রোশের শিকার হয়, প্রতিশোধ স্পৃহা বেড়ে যায়। এখানে একটা দ্বিতীয় ভ্রান্তিও আক্রমণ করে, হস্তক্ষেপ। এই দুইজনের মধ্যে সমস্যাটি ঘটে, চাহিদায় বাধা পড়লে সমস্যা হয়, তাকে নানা শব্দে ভাষায় প্রকাশ করা যায়। সেই প্রকাশিত চাহিদা এবং সেই প্রকাশিত বাধা বা প্রতিরোধ মনান্তর, মতান্তর, ঝগড়া, তর্ক এবং বিড়ম্বনার কারণ হয়। তাৎক্ষণিক উত্তেজনাপ্রবণ সময় তাদের এই বিষয়ে কোনো আলোচনা বিতর্ক করা সঠিক নয়, সমাধানের জন্য উপযুক্তও নয়। এই কথাটি অন্য জনেরাও কখনোই বলেন না। বলেন না যে এখন নয়, শান্ত হয়ে শান্ত সময়ে মনে অন্য কোনো যোগ্য সময়ে তোমরা সমস্যা ঘটনা বিষয় নিয়ে বিশ্লেষণে বসবে। বরং উল্টো আচরণ করে ভুল করেন এবং বিভ্রান্তি ঘটান। তারা হস্তক্ষেপ করেন, অংশ নেন এবং অচিরেই নিজেরাই উত্তেজিত হয়ে সহজ সমাধানের পথকে জটিল, কখনো বা বিধ্বংসী করে তোলেন। মনোবিজ্ঞানের একটি নীতি, আবেগ উত্তেজনা যত বাড়ে বিচার বুদ্ধি তত কমে। বিপরীত পারস্পরিকতার সম্পর্ক থাকে, রিভার্স কনকমিটেন্স বলে। এইটি সকলেই জানি, বুঝি, অনুভব করি, কিন্তু প্রায়শই ভুগি। কিন্তু তবুও কার্যকালে সমুৎপন্নে না সা বিদ্যা ন তৎ বুদ্ধিং বিচারং ঘটে যায়। এবং তৃতীয় ভ্রান্তিটি যুক্ত হয়ে ম্রিয়মাণ সম্পর্ককে মৃত্যুশীল মৃত্যুশীল অবস্থানে ঠেলে দেয়, ঠেলে নেই। মা বাবা, অভিভাবকরা, প্রতিষ্ঠিত সম্মানিত সামাজিক ব্যক্তিত্বরা যখন আহুত হয়ে বা অনাহুতভাবেই হস্তক্ষেপ করেন, মধ্যস্থতার মন নিয়েই শুরু করেন, কিন্তু তাদের সামাজিক স্ব অহং আত্মম্ভর অবস্থান অচিরেই যুক্তিবাদী ব্যক্তি অবস্থান থেকে সরে গিয়ে নিজ নিজ প্রতিষ্ঠা, সম্মান, সম্পর্ক, ব্যক্তিত্বকে তুলে ধরেন, ঘোষণা করেন এবং তখন অসম্মানিত অপদস্থ হয়েছেন বলে অহেতুক দোর্দণ্ড হয়ে ওঠেন। অঙ্কের, জ্যামিতিক, দর্শনের, বিজ্ঞানের সত্যানুসন্ধানে নিযুক্ত সকলেই ছাত্র হিসেবে সত্যকে খোঁজেন, সকলেই সমকক্ষ, অনুসন্ধানকারী হিসেবেই সমশ্রেণীর। সেখানে পারিবারিক সামাজিক মান সম্মান টেনে আনাটা অনাকাঙ্ক্ষিত ক্যাটাগরির মিস্টেক। বাবা বা নেতা শ্বশুর বলেই সেই সেই সম্পর্কের অবস্থানের কারণেই তাদেরকেও বিজ্ঞানে, দর্শনে, সত্যান্বেষণে দক্ষতা অর্জন করেন না। বাবা ইত্যাদি বলে অবশ্যই সমীহ সম্মান করা বিধেয়, কিন্তু যা বলছেন, সিদ্ধান্ত করছেন, বিশ্লেষণ করছেন, তাকে তো সম্মানের সমীহ করার প্রশ্ন ওঠে না। স্বীকার বা অস্বীকার করার বিচার বিবেচনার প্রয়োজন পড়ে। বাবা বলেই তিন দুগুণে সাত হয় না, তিন আর দুই গুণ করলে তাকে ছয় হতেই হয়। বালক কিশোর বললেও হয়, শিক্ষক বাবা বললেও হয়। যুক্তি খোঁজে না বলির বাহু, চাহে না সম্পর্কের পানে, যুক্তি চলে যুক্তিশাস্ত্রের নিজস্ব নিয়মে। অতিশয় নগণ্য সহজ সমস্যা বা চাইগুলিকে অকারণে নানাভাবে বাড়িয়ে ছাড়িয়ে এমন অবস্থা তৈরি করা হয় যে তখন বাপের বাড়ি তিন দিন না সাত দিন থাকবে সমস্যাটি গড়াতে গড়াতে জড়াতে জড়াতে মুখদর্শন করবো নাতে পৌঁছে যায়, যেতে পারে। নিপ ইন the bad, কুনিতেই সমাধান করো নীতিটি কারো মনেই স্থান পায় না। বিকল্প সন্ধান করে, সমস্যার সমাধান না খুঁজে মা বাবার হস্তক্ষেপ, পাড়া প্রতিবেশীদের উঁকিঝুঁকি, থালা বাসনের বাদ্যঝঙ্কার, কাকেদের চিৎকৃত প্রস্থান আর এখনকার দিনে পাড়ার দাদাদের আগমন অনিবার্য করে তোলা হয়। সমস্যার উৎসে যদি বোনের বা ভাইঝির বিয়েতে বেনারসি দেবো বা সোনার বালা দেবো থাকে, তাহলে সঠিক পথ না নিলে আর বেঠিক পথে পা বাড়ালে তখনও একই পরিস্থিতি, পরিবেশ অনিবার্য হাজির হবে। নিবার্যকে অনিবার্য করে তোলাই যেন এদের প্রতিজ্ঞা। নিবার্য কেন? বিকল্প খুঁজে ঐক্যমত্যে পৌঁছানোটাই সহজ পথ।
স্বামীদের মধ্যে একটি পলায়নপর মানসিকতা কাজ করে, এড়িয়ে যাওয়ার প্রবণতা প্রকাশ পায়। মরা টিকটিকি চিত হয়ে থাকা আরশোলা বাইরে নিক্ষেপ করতে যেমন নির্বিরোধ কোনো অধস্তনকে ডাকি, নিজ হাতে দায়িত্ব নিয়ে করি না, তেমনি স্ত্রীর সঙ্গে সমস্যা হলে নিজের আখের নষ্ট না করে নিজের ভালোটি নিজে ভালোটি থেকে মাকে লাগাই, মাসিকে বলি, দিদির শরণাপন্ন হই। এটা যে নাকের বদলে নরুন প্রাপ্তি তা বুঝি না। ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ বাঁচাতে বৃহৎ ক্ষতির দরিয়ায় নেমে পড়া আর কাকে বলে? স্ত্রীও তাই করে, কিন্তু অনেক বেশি ক্ষতি করে। দরিয়ায় নয় বেগবতী হোয়াং হোতে ঝাঁপ দেয়। প্রথম তো স্বামীকে ঝালাপালা করে দেয়, তারপর শাশুড়ি, মাসি, দিদিকে নাড়িয়ে দেয় এবং সবিশেষ নিজের মাকে কৃষ্ণের ভূমিকায় বা অর্জুনের ক্ষমতায় তুলে ধরে, তুলে আনতে চায় যখন কুরুক্ষেত্র বেঁধে গেছে বা যায়। আমাদের সমস্যা আমরাই মিটিয়ে নেব অথবা তোদের সমস্যা তোরাই মিটিয়ে নে, এমন ভাবনা কথা সত্যমেব জয়তের মতো শোনা যায়, কখনোই অনুসৃত হতে দেখা যায় না। অনবরত দেখা যায় যে মা বাবা বলছে কি হয়েছে আমাকে বল বা আমাদের বল, ঠিক করে দেব, অথবা পুত্র পুত্রবধূ বলছে দেখো না মা তোমার ছেলে। অর্থাৎ নিজেদের যোগ্যতা বিষয়ে যেমন অনবহিতই কাজ করছে, তেমনি অধিকারবোধ বিষয়েও। খাণ্ডব দহন বা কুরুক্ষেত্র কি দূরে থাকতে পারে? অথবা উকিল, ব্যারিস্টার, কোর্ট কাছারি। এখন মধ্যবিত্ত নিম্নবিত্ত সমাজে মেয়েরা শিক্ষিত, উচ্চশিক্ষিত, মেধা বুদ্ধি সম্পন্ন হয়ে তৈরি হয়, কিন্তু তাদেরই যখন পুত্রবধূরূপে পায় তখন তাদের আমরা আমাদের সংস্কার এবং আবদ্ধ বুদ্ধির দোষে শুধুমাত্র নারী, বধূ, সেবিকাযোগ্য বলে মনে করি, ধরে নিই। এই ধরে নেওয়া বা মনে করাই পুরুষ প্রকৃতিগতভাবে প্রবণ আর শাশুড়িরা প্রতিফলিত প্রাধান্যে যোগ্য বলে মনে করেন। ও কিছু বোঝে না, পড়ে না, পারে না, অভিজ্ঞতা নেই ইত্যাদি নীতি মূল্যায়ন যেন বধূ হলেই জুটে যায়। মেয়ে, ছাত্রী, শিক্ষয়িত্রী, অফিসকর্মী, পদাধিকারী হিসেবে যেসব যোগ্যতা তার স্বোপার্জিত, প্রকাশে স্বীকৃত, এসবের দিকে বিষয়ে শ্বশুর শাশুড়ি স্বামীরা তেমন মন দেন না। ফলে একটা ব্যক্তিত্বের সংঘাত, বিচার বুদ্ধি, বিবেচনা ক্ষমতার বিভেদ যেন প্রথম থেকেই এক পক্ষকে উচ্চমন্য করে রাখে আর অন্য পক্ষকে ফলস্বরূপ বিরক্ত, বিষণ্ণ, তিক্ত করে রাখে। এমতো একটা মানসিক পারিবারিক বাতাবরণে সম্পর্কের যে রূপ, ছবি, বর্ণছটা প্রকাশ পায় বা পাবে তা সহজেই অনুমেয়। অভিভাবকের বা অভিভাবকদের মূর্খতার, নির্বুদ্ধিতার নীতিমনের সঙ্গে সামঞ্জস্য সাধনে অক্ষম হয়ে পড়াটা স্বাভাবিক যদি সেই উচ্চমন্যতা প্রতিনিয়ত কাঁচায়, খোঁচায়, কাঁদায়, আঘাত করে। প্রথম ধাপে স্বতন্ত্র আবাস কাম্য হয়ে ওঠে যখন শ্বশুর শাশুড়ির সঙ্গে এমনটি ঘটে, ঘটতেই থাকে। দ্বিতীয় ধাপে কারণগুলি আগেই বলেছি, স্বামীর সঙ্গে যদি ও যখন এইসব কারণগুলি পুরুষ প্রাধান্য, আত্মাম্ভরিতা, জেদ, নির্বোধ, নির্দেশ ইত্যাদি প্রভৃতি সোচ্চার হয়, আবার সোচ্চার হয় তখন আবার সেই নিবার্য উকিল, ব্যারিস্টার, কোর্ট কাছারি হাতছানি দেয়, অনিবার্য হয়ে ওঠে।
এই অবস্থায় স্বামীরা যদি প্রথা সংস্কার সিদ্ধ সাংখ্যের ভূমিকা পুরুষ ভূমিকা নেয়, গাছের এবং তলার মনোভাব মৌন মুখ থাকে এবং পাড় সুবিধাবাদীর মতো এদিকে হাঁ হাঁ আর ওদিকেও হাঁ হাঁ করে লাইন অব লিস্ট রেজিস্ট্যান্স অনুসরণ করে, তাহলে যা যা ঘটে তার মধ্যে দুইটি মাত্র বলি। কাউন্সিলরের কাছে যায় অথবা এবং থানায় যায় এবং এই স্বামী ব্যক্তিটির দায় দায়িত্ব অবস্থান এবং সেই কারণে তার করণীয় অকরণীয় যদি সে যথাযথ পালন না করে, তাহলে সে সবিরোধে পর্যদস্ত হতে বাধ্য, প্রতিজ্ঞা পূরণের ব্যর্থতা দ্বারা ছিন্নভিন্ন হতে বাধ্য, পারস্পরিক বিশ্বাসযোগ্যতা হারাতে বাধ্য, নির্ভরশীলতার ভরাডুবি ঘটাতে বাধ্য। সময় মতো এবং বিধিমতো, মনোবিজ্ঞানের বিধিমতো যথাকর্তব্য পালন না করলে অবশ্যই অসময়ে পাড়ার ছেলে, থানার পুলিশ এবং কোর্টের কালো কোট।